বুধবার ছিল এক বিশেষ দিন, বড়দিন ও দেবের জন্মদিন। এই দিনটি আরও স্মরণীয় হয়ে ওঠে যখন ভক্তরা তাদের প্রিয় তারকাকে একেবারে হৃদয় দিয়ে উপহার দেন। বাংলা বক্স অফিসে সব রেকর্ড ভেঙে নতুন নজির গড়ে তোলে দেব যিশু ইধিকা অভিনীত সিনেমা খাদান। একদিনে সর্বোচ্চ আয় হয় 1 কোটি 53 লক্ষ টাকা। বাংলা সিনেমার ইতিহাসে এই অঙ্ক নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। জানা যাচ্ছে, বুকমাইশো থেকে মাত্র 5 দিনেই 1 কোটি 50 লাখেরও বেশি টিকিট বিক্রি হয়েছে। এর পাশাপাশি মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন ও মফস্বলের বুকিংয়ের হিসাব রয়েছে। মুক্তির প্রথম দিনেই খাদান সংগ্রহ করে 84 লাখ টাকা। এরপর শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবারের আয় যথাক্রমে 96 লাখ, 1 কোটি 20 লক্ষ, 64 লাখ এবং 76 লাখ। বুধবারের আয় যোগ করে ছবির মোট সংগ্রহ ছুঁয়ে ফেলে 6 কোটি। তবে সহ প্রযোজক সুরিন্দর ফিল্মসের দেয়া তথ্য অনুযায়ী 5 দিনে ছবির আয় দাঁড়িয়েছে 5 কোটি 10 লক্ষ টাকা। প্রায় এক দশক পর দেব ফেরেন একটি পূর্ণাঙ্গ বাণিজ্যিক সিনেমা নিয়ে। ছবি মুক্তির আগে প্রমোশনে তার অক্লান্ত পরিশ্রম, পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বেঙ্গল ট্যুর এবং প্রেক্ষাগৃহে ভক্তদের অভূতপূর্ব ভিড় সবকিছুই প্রমাণ করে টলিউডে দেব সত্যই রাজার রাজা। তবে বড়দিন উপলক্ষে আরও 4টি ছবি মুক্তি পায়। এর মধ্যে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা হয় রাজ চক্রবর্তী পরিচালিত সন্তান ছবির সঙ্গে। যদিও এটি একটি ফ্যামিলি ড্রামা হওয়ায় বাণিজ্যিক ছবির তুলনায় কিছুটা পিছিয়ে পড়ে। বুধবারে মিঠুন চক্রবর্তী ও ঋত্বিক চক্রবর্তী অভিনীত সন্তান আয় করে মাত্র 40 লাখের কিছু বেশি এবং 5 দিনে মোট আয় দাঁড়ায় 1 কোটি 25 লক্ষ টাকার কাছাকাছি। তবে ফিল্ম ব্যবসার প্রমাণিত ধীরগতির আয়ও দীর্ঘমেয়াদে সাফল্যের কারণ হতে পারে, যদি শো ধরে রাখা যায়। ছবি মুক্তির আগে কিছু বিতর্ক তৈরি হয়। প্রমোশনের সময় রাজ চক্রবর্তী একটি মন্তব্য, ভালো ছবি বানিয়েছি তাও কেন প্রচার করতে হবে, যারা বাজে ছবি বানায়, দেবের ভক্তদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। তার সঙ্গে রাজের আরও একটি মন্তব্য, স্টেজ বানিয়ে নাচতে শুরু করি সবাই, বিতর্কের আগুনে ঘি ঢালে। দেবও পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি, যদিও এই দ্বন্দ্বের সীমা পেরোয়নি। টলিউডের ছবি মুক্তির আগেও এ ধরনের উত্তেজনা অবশ্য নতুন নয়।
সব মিলিয়ে খাদান বক্স অফিসে বড়সড় সাফল্য পেয়েছে। আর দেব প্রমাণ করেছেন কেন তিনি এখনও টলিউডের এক অন্যতম উজ্জ্বল তারকা।